You're কে কি জাপুনা আপনার বেশ কেন মাঝি ভাই আমাকে যে আর যাবনা বলে সম্বোধন করুন ها আমি দেশ পথের বিখারি কেন জাপুনা আপনার কি হয়েছে আমার মগ দর্শনে ওই লাখ লাখ পূজার অন্ন जुटे না ওই খোদা তারা রেখেছে আমাকে আট খুর করে তাই এই রাজ্য ছেড়ে ওই অন্য রাজ্যে চলে যাচ্ছি করে দাও মাঝি ভাই আসুন মহারাজ আপনাকে পার করে দিচ্ছি আসেন भाई जहा

Oh, হাপ এই তো আপনাকে এইবারে নিয়ে এসেছি আপনি এখন নিশ্চিন্তে চলে যেতে পারেন মাঝি ভাই তাহলে আমি আসি তাই চলুন এই তো নির্জন এখানে কোন মানবের কোলাহল নেই কোন পাখির কোলা রূপ নেই আমি এখানেই বসে ওই প্রভুর নাম জপ করব ওম ভোম ভোলানাথ ভোম ভোম ভোলানাথ দেখবে না কেউ আমার জন্য এক ফোটা চোখের জল বলো আমি পদ আজ করবো তুই মুখ আমার ধ্যান বন্ধ করে দিলি আমি তোকে দিলাম হিস ওই একজন ছেলের জন্য বারো বছর করবি তুই অনুতাপ ছেলে ছেলে আমার নেই মনে বল ছেলে আমার নেই আমি এসেছি এখানে পাঁচ বিসর্জন দিতে হবে ছেলে তোর হবে রে নিশ্চয় আমার আমার ছেলে হবে হ্যাঁ নিশ্চয়ই ছেলে হবে এই বাক্য কোনোদিন লঙ্ঘন হতে পারে না কিন্তু কিন্তু তার পরমায়ু মাত্র হবে বারো দিন হ্যাঁ পিতা হয়ে আমি এই সব কেমন করে সহ্য করবো তোমারও বাক্য তুমি ফিরে নাও মনিবার তোমারও বাক্য তুমি ফিরিয়ে নাও ওরে আমার বাক্য ফিরবে না রে আমার বাক্য ফিরবে না আছে রে পন্থা আছে ওই বারো দিনের ছেলের সঙ্গে একজন বারো বছরের কন্যার বিবাহ দিতে যদি পারিস শুধু তাই নয় ওই পুত্র পুত্র বধুকে ওই বিবাহর রাত্রেই বারো বছরের জন্য নির্বাসন দিতে হবে আমি জলা ক্ষেমে করে সহ্য করবো খোদা ওই বারো দিনের ছেলেকে নির্বাসন দিয়ে আমি কি করে থাকবো খোদা আমি কি করে গেহে থাকব তোমার অভিশাপ তুমি ভিড়িয়ে নাও পরিবার তোমার অভিশাপ তুমি ভিড়িয়ে নাও আমার বাক্য মানলে আর শিবপাত আর না মানলে হবে অভিশাপ বুঝিস কি করলে মনিবার মনে করে সহযোগ করব তুমি আমাকে সহ্য করার মতো শক্তি দাও খোদা তুমি আমারকে চরিত্র করার মতো শক্তি দাও আমি আবারও যাব ওই জানো সাথে সাক্ষাৎ করে সব কথা যে আমি খুলে বলবো খুঁজে এলাম তবু তো জাহাপানার সন্ধান আমি পেলাম না হাই মেহের বাণী আমার স্বামীকে কি আমি খুঁজে পাব না আমার স্বামীকে যদি আমি খুঁজে না পাই তাহলে কি হবে এই সিংহাসন কি হবে রাজ্য কি হবে রাজ্যের প্রজ না থাকবো না আমি আর আপনি ফিরে এসেছেন যাহা পানা আপনি আপনি দক্ষ করবেন না জাহাপানা এবার আপনি ঘরে ফিরে চলুন তুমি যে বুঝবে না রানি তুমি আমার দুঃখ শুনলে হয়তো যে সহ্য করতে পারবে না কেন এমন কি হয়েছে যাহাপানা যা আমি শুনলে সহ্য করতে পারবো না তাহলে শোনো ওই খোদার মেহরবানি থে ও মনিবরের আশীর্বাদে আমরা পুত্র সন্তান লাভ করব আমরা পুত্র সন্তান লাভ করব এ যে খুব খুশির সংবাদ জাহাপানা কিন্তু তার পরমায় মাত্র ভারতী ছরের কন্যার বিবাহ দিতে হবে এবং ওই বিবাহ রাত্রি বারো বছরের জন্য নির্বাসনে দিতে হবে জাপালা হা আপনি কি বলতে পারেন আমি মা হয়ে বারো দিনের শিশুকে কেমন করে নীলবাস্কনে পাঠিয়ে দেবো আপনি বলতে পারে জানানো ওঠো আই তো বলেছিলাম তুমি শূন্য হয়তো সহ্য করতে পারবে না হ্যাঁ আমি হ্যাঁ আমি সহ্য করবো আমাদের আস্তে করে নাম ভুচে যাবে আমি সহ্য করবো তুমি যে একটু অপেক্ষা করো আমি যে ওই প্রজাদের সংবাদ নিয়ে আসছি হ্যালো সিয়াম কেম তুমি অতি তাড়াতাড়ি সিয়াম তুমি তাড়াতাড়ি মেকআপ রুমে চলে আসো সিয়াম সিফাত সিফাত তুমি খুব দ্রুত মেকআপ রুমে চলে আসো সিফাত হে দয়াবান